সোশ্যাল মিডিয়াতে অনেকেই জনপ্রিয় মানুষদের ভাস্কর্য তৈরি করছে, এমনকি সেগুলো দিয়ে ভিডিও তৈরি করছে, আর এগুলো কিন্তু অনেক বেশি ভাইরাল হচ্ছে। কিন্তু এগুলো কিভাবে তৈরি করছে জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক।
আসলে জনপ্রিয় ব্যক্তিদের ভাস্কর্য তৈরি করা হচ্ছে, এইরকম ছবি বা ভিডিওগুলো মূলত এআই দিয়ে তৈরি করা হচ্ছে। তাহলে এআই দিয়ে কিভাবে তৈরি করা হচ্ছে চলুন আপনাদেরকে দেখাই। প্লে স্টোরে গিয়ে Gemini লিখে সার্চ করলে আপনারা অ্যাপটা পেয়ে যাবেন। তো এখান থেকে Gemini দিয়েই কিন্তু সাধারণভাবে অনেকেই বর্তমানে ছবি তৈরি করে। তো আমরা Geminiটা ওপেন করে দিচ্ছি। তো এখান থেকে ছবি তৈরি করার জন্য এই যে প্রথম অবস্থায় এখানে ক্রিয়েট ইমেজটা পাবেন, আর তাছাড়া এই যে এখানে দুইটা লাইন আছে, এই দুইটা লাইনের এখানে একটা ক্লিক করতে হবে। তারপরে এই যে ক্রিয়েট ইমেজ লেখা আছে এইখানে একটা ক্লিক করতে হবে ছবি তৈরি করার জন্য। তো জনপ্রিয় ব্যক্তিদের আমরা যেহেতু ভাস্কর্য তৈরি করতে চাচ্ছি, সেটার একটা লেখা বা প্রম্পট তো লাগবেই। তো সেটা আপনারা চাইলে লিখে দিতে পারেন, আর যদি আপনাদের কাছে না থাকে আপনাদের সুবিধার জন্য এই লেখাটা বা প্রম্পটটা আমি এই ভিডিও ডেসক্রিপশন বা প্রথম কমেন্টে দিয়ে দিয়েছি, অলরেডি দিয়ে দিয়েছি, আপনারা চেক করুন, জাস্ট ওইখান থেকে আপনারা কপি করতে পারবেন ইনশাআল্লাহ। তো এখন কথা হচ্ছে আপনারা কার ভাস্কর্য তৈরি করতে চাচ্ছেন সেই নামটা কিন্তু আপনাদেরকে দিতে হবে, ঠিক আছে? তাহলে সেই নামটা আপনারা কিভাবে কোথায় গিয়ে দিবেন সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো এখানে আমরা একটু খুঁজে বের করব যে নামটা কোথায় আছে। এই যে এখানে ভালো করে লক্ষ্য করুন, এই যে এখানে কিন্তু আমরা নামটা পেয়ে গিয়েছি, এই যে লিওনেল মেসি। তো আপনারা যদি মেসির ছবি তৈরি করতে না চান তাহলে এই নামটা খুঁজে বের করে এখানে কেটে দিয়ে যেই জনপ্রিয় ব্যক্তির আপনারা ভাস্কর্য বা ছবিটা তৈরি করতে চাচ্ছেন তার নামটা এইখানে লিখে দিতে হবে। যেমন নেইমার হতে পারে, রোনালদো হতে পারে, মানে যার তৈরি করতে চাচ্ছেন। কিন্তু একটা বিষয় মাথায় রাখবেন, যার তৈরি করতে চাচ্ছেন সেই ব্যক্তিকে অবশ্যই জনপ্রিয় বা সেলিব্রিটি হতে হবে, তা না হলে এআই তো বুঝতে পারবে না কোন ব্যক্তির আপনি মানে ভাস্কর্য তৈরি করা হচ্ছে এরকম ছবি তৈরি করতে চাচ্ছেন। তাহলে এখান থেকে যদি কাট করার প্রয়োজন হয় অন্য কারো করতে চান তাহলে সেই নামটা কেটে দিতে হবে। এই যে এখানেও মেসি আছে, মেসির জায়গায় আপনি সেই জনপ্রিয় ব্যক্তির নামটা দিয়ে দিবেন কেটে দিয়ে, ঠিক আছে? এখানে অবশ্যই কেটে দিয়ে সেই ব্যক্তির নামটা দিতে হবে। আর লিওনেল মেসি দিলে মেসিরই কিন্তু ভাস্কর্য তৈরি করা হচ্ছে এরকম ছবি তৈরি করে দিবে। আমরা এটাই করতে চাচ্ছি, এই জন্য এটা এখান থেকে জাস্ট পাঠিয়ে দিব। তারপর লোডিংয়ের সময়টুকু একটু অপেক্ষা করব, আপনারা একটু অপেক্ষা করুন। এই যে ভালো করে লক্ষ্য করুন, একটু অপেক্ষা করতে না করতে আমাদের ছবি কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এখন ছবির ওপর ক্লিক করে এই যে সেভ লেখা আছে, সেভের এখানে ক্লিক করে আপনারা খুব সহজে ছবিটা ডাউনলোড করতে পারবেন। এইবার আসা যাক, এইভাবে তো আমরা ছবি তৈরি করতে পারলাম, তাহলে এরকম ভাস্কর্য যে তৈরি করা হচ্ছে এরকম ভিডিও তো অনেকেই দিচ্ছে যেগুলো অনেক বেশি ভাইরাল হচ্ছে, তাহলে ভিডিও কিভাবে তৈরি করবেন? ভিডিও তৈরি করার জন্য প্রথম কাজ হবে ছবিটা ডাউনলোড করুন, তারপর যে কোনো একটা ব্রাউজারে চলে আসুন। এই যে ছবি ডাউনলোড হয়েছে, তারপর আমরা গুগল ক্রোমে চলে এসেছি। আপনারা যে কোনো একটা ব্রাউজারে আসতে পারেন। তারপর ভিডিও করার জন্য এই ছবি থেকে ভিডিওতে পরিণত করার জন্য আমরা Grok এআই ব্যবহার করব। এই যে Grok এআই লিখে সার্চ করলে Grok ডট কম পেয়ে যাবেন। এই ওয়েবসাইটে চলে আসবেন, জাস্ট লগ ইন হয়ে যাবেন আপনাদের একটা গুগল বা ইমেল দিয়ে। জাস্ট লগ ইন হওয়ার পরে এরকম একটা পেজ আসবে। এরপরে আপনাদের কাজ হবে যে বাম দিকে দেখুন থ্রি একটা লাইন আছে, থ্রি লাইনে একটা ক্লিক করুন। এরপরে এই যে ইমাজিন লেখা আছে এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনারা যেই ছবিটা মাত্র তৈরি করলেন সেটা এখান থেকে সিলেক্ট করতে হবে। এই যে এখানে দেখুন ছবি সিলেক্ট করার একটা লগো আইকন আছে, জাস্ট এইখানে একটা ক্লিক করুন। আমরা এখানে একটা ক্লিক করব, তারপর আপলোডে ফাইল অপশনটা পেয়ে যাব। তারপর গ্যালারি থেকে আমাদের সেই কাঙ্ক্ষিত ছবিটা সিলেক্ট করে দিব। আর আপনারা যদি শর্ট ভিডিও সাইজে ভিডিওটা তৈরি করতে চান তাহলে কাজ হবে এই ছবিটা আগে থেকেই ক্রপ করে নেবেন। ক্রপ কিভাবে করে আপনারা সবাই পারেন, ছবিটা ক্রপ করে নেবেন, তাহলে কিন্তু সেই সাইজে ভিডিওটা তৈরি হবে। আর যদি আপনারা এরকম মানে লং ভিডিওর আকারেই করতে চান তাহলে এরকম সাইজে থাকলো। তারপরে এখানে আপনাদের কাজ হবে যেই প্রম্পট দিয়ে আমরা হচ্ছে ছবি তৈরি করেছি সেই প্রম্পটটাই আমরা এখানে পেস্ট করে দিব, ঠিক আছে? আর অবশ্যই কাস্টমাইজ করে নেবেন, যদি অন্য কারো ভাস্কর্য তৈরি করতে চান তার নামটা দিয়ে দিবেন। তারপর আর কি যে এখানে পাঠানোর একটা লগো আইকন আছে, তীর চিহ্ন একটা আইকন, এখানে ক্লিক করে পাঠিয়ে দিন। তারপর হান্ড্রেড পার্সেন্ট লোডিং নেওয়ার সময়টুকু অপেক্ষা করুন। এই যে হান্ড্রেড পার্সেন্ট লোডিং নেওয়ার পরেই আমাদের ভিডিওটা তৈরি হয়ে গিয়েছে। এখন শুধু ডাউনলোড করার জন্য এই যে ডাউনলোডের লগো আইকন আছে, এখানে ক্লিক করে আমরা খুব সহজে ডাউনলোড করতে পারি। কিন্তু ডাউনলোড করে ওপেন করলে দেখবেন মাত্র ছয় সেকেন্ডের একটা ভিডিও তৈরি হয়েছে। তাহলে আরও বড় ভিডিও কীভাবে তৈরি করবেন? বড় ভিডিও তৈরি করার জন্য ছয় সেকেন্ডের সময় আপনারা একটা স্ক্রিনশট দিয়ে নেবেন। এই যে ছয় সেকেন্ড হওয়ার আগেই একটা স্ক্রিনশট দিয়ে নিলেন। এরপর আপনাদের কাজ হবে এই স্ক্রিনশটটা ক্রপ করে নেবেন, ঠিক আছে? এই যে মনে করেন আমরা এখান থেকে এটা ক্রপ করে নিব। জাস্ট এখান থেকে ক্রপ করার পরে আমরা এখান থেকে এটা সেভ করে দিব। জাস্ট এখান থেকে মনে করেন আমরা এটা সেভ করে দিচ্ছি। সেভ করার পরে এখন এই স্ক্রিনশট দিয়ে আপনারা আরও ছবি তৈরি করতে পারবেন, মানে এই ছবি থেকে ভিডিও আরও তৈরি করতে পারবেন। তো এই ছবি থেকে আরও ভিডিও তৈরি করার জন্য আপনাদের কাজ হবে আবারও ওই যে ছবি যেখান থেকে সিলেক্ট করলেন সেখানে গিয়ে আবারও আপনারা ছবিটা সিলেক্ট করে দিবেন, মানে ছয় সেকেন্ডের সময় আপনারা যে স্ক্রিনশটটা নিয়েছেন। এমনকি তারপরে আপনাদের যেই প্রম্পট ছিল সেই প্রম্পটটা আবারও এখান থেকে পেস্ট করে দিন, তাহলে কিন্তু আবারও একটা ভিডিও তৈরি হয়ে যাবে। তো আমরা হান্ড্রেড পার্সেন্ট লোডিং নেওয়ার সময়টুকু অপেক্ষা করব। এই যে তারপর আমাদের আরও একটা ভিডিও তৈরি হয়ে গিয়েছে। এখানে বেশ কয়েকবার ট্রাই করলে আরও ভালো রেজাল্ট আপনারা পাবেন। তারপর এই ভিডিওটা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পরে আপনাদের কাজ হবে এইভাবে বেশ কিছু আপনারা ভিডিও তৈরি করে নেবেন, এরকম একটা বড় বা যত মিনিট বা যত সেকেন্ডের ভিডিও তৈরি করতে চাচ্ছেন। তারপর যে কোনো একটা এডিটিং অ্যাপের মধ্যে চলে আসবেন, সবগুলো ভিডিও একসাথে অ্যাড করে দিবেন, তারপর কপিরাইট ফ্রি একটা মিউজিক দিয়ে দিবেন, তারপর কাজ হবে এক্সপোর্ট করে নেবেন। তারপর কিন্তু আপনারা কিন্তু এই ভিডিওটা ব্যবহার করতে পারেন বা সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে পারেন। এগুলো কিন্তু কপিরাইট ফ্রি ভিডিও হয়ে থাকে সাধারণভাবে, কিন্তু এই ভিডিওগুলো দিয়ে মনিটাইজ করার জন্য অবশ্যই আপনাদের কাজ হবে কপিরাইট ফ্রি ব্যাকগ্রাউন্ড মিউজিক ব্যবহার করতে হবে, এমনকি নিজেদের ভয়েস দিতে হবে, তাহলে আসলে মনিটাইজ হওয়ার সম্ভাবনা রয়েছে। ঠিক আছে, এই ছিল মূলত আমাদের আজকের এই ভিডিওটি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।